সাভারের আশুলিয়ায় বেতন ভাতা ও পাওনা পরিশোধের দাবিতে নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন ডিইপিজেডের সাময়িকভাবে বন্ধ ঘোষিত চারটি কারখানার শ্রমিকরা। প্রায় আধা ঘণ্টা মহাসড়ক অবরোধ করে রাখার পর শিল্প পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। বুধবার সকাল 11:30 থেকে দুপুর 12টা পর্যন্ত শ্রমিকরা ডিইপিজেডের প্রধান ফটকের সামনে মহাসড়ক অবরোধ করেন। এতে মহাসড়কের উভয় পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। পরে শিল্প পুলিশ টিয়ারশেল ও জলকামান ব্যবহার করে শ্রমিকদের ছত্রভঙ্গ করে দেয়। শ্রমিকরা জানান, ডিইপিজেড পুরাতন জোনের চারটি কারখানা South China Bleaching and Dye Limited, Goldtex Garments Limited এবং অ্যাক্টর স্পোর্টিং লিমিটেড গত 22 অক্টোবর আর্থিক সংকটের অজুহাতে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। এরপর থেকে 3 মাসের বেতন সহ অন্যান্য পাওনা পরিশোধের দাবি জানিয়ে আসছিল শ্রমিকরা। তাদের অভিযোগ, কর্তৃপক্ষ একাধিকবার বেতন ভাতা পরিশোধের আশ্বাস দিলেও কোনো ব্যবস্থা নেয়নি। আজও বকেয়ার দাবিতে ডিইপিজেডের প্রধান ফটকে অবস্থান নিলে পুলিশ টিয়ারশেল ও জলকামান ছুড়ে তাদের সরিয়ে দেয়। এরপর তারা সড়কে নেমে বিক্ষোভ শুরু করেন। শিল্প পুলিশের এক কর্মকর্তা জানান, শ্রমিকরা প্রধান ফটকে অবস্থান নেওয়ায় যান চলাচল বন্ধ হয়ে যায়। অনুরোধ সত্ত্বেও না সরায় বাধ্য হয়ে টিয়ারশেল ও জলকামান ব্যবহার করা হয়। পরে প্রায় আধা ঘন্টা পর পরিস্থিতি স্বাভাবিক হয়। তিনি আরও জানান, শ্রমিকদের বকেয়া পরিশোধে কারখানা কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা চলছে। পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে।